বন্ধুগণ, আপনারা জনগণকে বলবেন আমাদের এই Tareq ziaর 31 দফার কর্মসূচি। আপনারা বলবেন যে এই BNP ক্ষমতায় আসলে কিভাবে এই দেশের রক্ষা করে, কিভাবে এই দেশের রিজার্ভ তৈরি করে, কিভাবে এই দেশে উন্নয়ন করে, কিভাবে এই দেশের মানুষের কর্মসংস্থান করে।
সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আপনাদের সকলকে, যারা আজকের এবং বিগত দিনের প্রোগ্রামগুলো আপনারা এসে উজ্জীবিত করেন এবং আমাদের অনুপ্রেরণা যোগান। আপনাদের সকলকে ধন্যবাদ। হারুন ভাই আছেন, শাহিদ ভাই আছেন, সেতু আছেন, হীরা আছেন, ফজল ভাই আছেন। সারাদিন তারা আয়োজন করে আমাদের সকলে যে এই মঞ্চ তৈরি করেন এবং চেয়ারগুলি সুন্দর করে সাজানো গোছানোভাবে আমাদের সুমন পারভেজ জয়েন্ট সেক্রেটারি।
অধিকার সম্বন্ধ পরস্পরের রক্তের সম্পর্ক, সেই অধিকারটুকু আমাদের আছে। অধিকার আমরা গ্রহণযোগ্য কথা বলবো সেই অধিকার নিয়ে। আমাদের রক্তের সম্পর্কের কথা এই জন্য বললাম, ধানের শীষের সাথে আমাদের রক্তের সাথে সম্পর্ক হয়ে গেছে। ঠিক আছে? আমরা চাই না কেউ আমাদের খোঁজ খবর নোক, কারণ আমাদের খোঁজ খবর শেখ হাসিনা নিচ্ছে ইনশাআল্লাহ। উনি যে খোঁজ খবর আমাদের নিচ্ছে, এই খোঁজ খবর আর কেউ নিতে পারবে না এই বাংলার মাটিতে। বারবার কারা নির্যাতিত মোহন ভাই, 100 কিলো ও 100 আপনারা অনেকে জানেন না, সেঞ্চুরি হয়েছে মামলার বিবিসি থেকে বলছে। আমি আমাদের পয়সা তখন আমি ক্যাশের কাজ যেতাম, বুঝছেন?
একটি ঘোষণা পাঠ করেছেন। এই 31তম ঘোষণাটা হচ্ছে বাংলাদেশের একটি সংবিধানের হিসাব। এই 31 দফাটা কি, সেই 31 দফাটা আমরা সবাই কাগজের ভিতরে হলবিন করে প্রতিটা ব্যবসায়ী মা ভাই বোনদের মাঝে 31 দফাটা প্রচার করব।
আমরা এখনো আছি। আর যারা 15 বছর লুটপাট চাঁদাবাজি, তারা আজকে কোথায়? তাদের গরমে এলাকা চলাফেরা যেত না। তাদের সামনে যাওয়ার আগে 10 বার চিন্তা ভাবনা করা লাগতো যে তাদের সামনে যে আমি একটা কথা বলুন, এটা আমরা পারতাম না। কিন্তু আমাদের কাজ, আমরা দুয়ারে দুয়ারে যাব, আমরা বলবো যে BNP কি দল, চাঁদাবাজি দল না, স্বৈরাচারী দল না, কাউটা লুটপাটের দল না। যদি পারি কার সহযোগিতা করুন, না পারুন কার লগে ক্ষতি করুন না।
আমরা ওই যে ক্ষমতা পাওয়ারে কার সাথে অন্যায় করুম, অত্যাচার করুম, এটা আমাদের ভিতরে আদর্শ না, এটা আমাদের নীতি আদর্শ না, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার আদর্শ না, তার আদর্শ অনুসারে আমরা চলবো। যদি জনগণ ভালোবাসে আমাদের নীতি আসবে, আর জনগণ ভালোবাসবে না।